নমস্কার সকলকে Think Jyotish ইউটিউব চ্যানেলে স্বাগত। জুপিটার বৃষরাশিতে অলরেডি প্রবেশ করে গেছে। এটা এবছরের সবথেকে বড় ইম্পর্টেন্ট গোচর। গত পয়লা মে দু হাজার চব্বিশ মেষ রাশি ত্যাগ করে দেবগুরু বৃহস্পতি বৃষরাশিতে প্রবেশ করে গেছে। আগামী পয়লা মে দু হাজার চব্বিশ থেকে পনেরোই মে দু হাজার পঁচিশ সাল অবধি দেবগুরু বৃহস্পতি বৃষরাশিতে অবস্থান করবে। দেবগুরু বৃহস্পতির এই ট্রানজিট, এটা খুবই একটা ইম্পর্টেন্ট ট্রানজিট এই বছরের জন্য। এই বছরের জন্য মূলত আমরা যখন কোনো গ্রহের যখন ট্রানজিটের থেকে কোনো ফলাদেশ করতে চাই, মূলত তিনটে ট্রানজিটকে আমরা খুব গুরুত্ব দিই। প্রথমত হলো দেবগুরু বৃহস্পতি, সেকেন্ড হলো শনি, আর থার্ড হলো রাহুকেতু অ্যাক্সিস, রাহুকেতু ট্রানজিট। তো এবছর শনির কোনো ট্রানজিট এবছর হবে না। শনি যেমন ছিল কুম্ভ রাশিতে এবছর থাকবে, রাহু কেতু যেখানে ছিল সেখানেই থাকবে। একমাত্র দেবগুরু বৃহস্পতি গত পয়লা মে দু হাজার চব্বিশে স্থান পরিবর্তন করে বৃষরাশিতে প্রবেশ করেছে। তাই এইটাই এবছরের সবথেকে বড় ট্রানজিট দেবগুরু বৃহস্পতির ছিল, যেটা অলরেডি হয়ে গেছে। তো এই ট্রানজিটের ফলে প্রত্যেকটা রাশি লগ্নে কীরকম কীরকম ফল হতে পারে, কী কী সাবধানতা অবলম্বন করা উচিত, কোন রাশি সবথেকে বেশি বেনিফিশিয়াল হতে পারে, সেইটা নিয়ে আমরা পরপর আলোচনা করব। আজকে আমরা শুধুমাত্র মেষ রাশি বা মেষ লগ্ন নিয়ে আলোচনা করব। আমার যে প্রেডিকশানটা হবে বা আমার যে ফলাদেশটা হবে সেটা কিন্তু রাশি বা লগ্ন উভয়ের জন্যই বরাবর থাকবে। প্রথমত একটা কথা বলি, যেটা বৃহস্পতি গ্রহের খুব খাস ব্যাপার। বৃহস্পতি গ্রহ যার সাথে যুক্ত হয়, যার সাথে যুক্ত হয় মানে কোনো গ্রহের সাথে যদি যুক্ত হয়ে যায় বা যে স্থানে বসে বা যে স্থানে অবস্থান করে সেখান থেকে যদি কোনো দৃষ্টি দেয়, তাহলে কিন্তু ওই স্থানকে শুভত্ব প্রদান করতে সাহায্য করে। আর একটা ব্যাপার হলো আমাদের লাইফের পার্মানেন্ট হ্যাপিনেস, এটা কিন্তু আমরা দেবগুরু বৃহস্পতি থেকে বিচার করার চেষ্টা করি। আর একটা খুব সুন্দর কথা আছে যে গুরু যখন বদলায় তখন আমাদের জীবনের বা আমাদের জনজীবনেও গুরু পরিবর্তন হয়। এবার গুরু আপনার জীবনে শুধু অ্যাজ এ মানুষ, অ্যাজ এ পার্সন আসবে সেরকম না, গুরু আপনার জীবনের বই হতে পারে। এখন এখনকার ডিজিটাল ওয়ার্ল্ডে আপনি যে কন্টেন্ট কনজিউম করেন সেই কন্টেন্টও আপনার গুরু হতে পারে। তাই গুরুকে খুব সঠিক মাত্রায় দেখে শুনে আপনাকে নির্বাচন করা উচিত। আপনাকে সঠিক দিক নির্দেশ করতে সাহায্য করবে এই দেবগুরু বৃহস্পতি। যাই হোক, এবারে আসি আমরা মেষ রাশি বা মেষ লগ্নের এই ট্রানজিট আগামী বারো মাস, সাড়ে বারো মাস কীরকম যাবে সেটা আমরা আলোচনা করার চেষ্টা করব। মোটামুটি পয়লা মে দু হাজার চব্বিশ থেকে পনেরোই মে দু হাজার পঁচিশ অবধি এই অবস্থান থাকবে, প্রায় সাড়ে বারো মাস। এটা মেষ রাশি বা মেষ লগ্নে জাতক জাতিকাদের কীরকম যেতে পারে এই সময়টা, এটা আমরা একটা বোঝার চেষ্টা করব। প্রথমত বলে রাখি, যদি আমরা মেষ রাশি বা মেষ লগ্ন হয়, এই ট্রানজিট আপনাদের জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ট্রানজিট। তার কারণ হলো এই ট্রানজিট আপনাদের সেকেন্ড হাউস দিয়ে হবে, দ্বিতীয় ভাব দিয়ে হবে। দেবগুরু বৃহস্পতি আপনাদের লগ্ন ছেড়ে দ্বিতীয় ভাবে প্রবেশ করছে। লগ্ন মানে আপনাদের নিজের বিকাশ, নিজের পার্সোনালিটির বিকাশ, সেটা আপনারা অলরেডি করতে শুরু করে দিয়েছেন বা আপনাদের অলরেডি হয়ে গেছে, অনেকটা আপনার পথ এগিয়ে এসছেন। এবারে আপনাদের লাইফের ফোকাসটা একটু চেঞ্জ হবে। প্রথমত বলে রাখি, জুপিটার মেষ রাশি বা মেষ লগ্নের জন্য নবম ভাব ভাগ্য এবং টুয়েলভ হাউস ব্যয়ভাবের কারক। জুপিটার যখন মেষ রাশি বা মেষ লগ্নের দ্বিতীয় ভাবে থেকে ষষ্ঠ ভাব, অষ্টম ভাব এবং দশম ভাবে দৃষ্টি প্রদান করবে। আর যেহেতু বললাম দেবগুরু বৃহস্পতি যখন মেষ রাশি বা মেষ লগ্নের জন্য নবম ভাব এবং দ্বাদশ ভাবের অধিপতি, নবম ভাব মানে অ্যাকচুয়ালি কি আমাদের ভাগ্যভাব, আমাদের প্রিন্সিপাল, আমাদের luck, আর দ্বাদশ ভাব মানে হলো ব্যয় ভাব। এই দুটোর অধিপতি হলো দেবগুরু বৃহস্পতি। যদি আপনার রাশি বা আপনার রাশি যদি মেষ রাশি বা মেষ লগ্ন হয়, তাহলে আপনাদের জন্য এই ট্রানজিট আপনাদের খুবই ভালো সময়। ভাগ্যভাবের অধিপতি মানে নাইন্থ হাউস, নবম ভাবের অধিপতি গ্রহ আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করছে। দশম ভাব এবং একাদশ ভাবের অধিপতি গ্রহ একাদশ ভাবে লাভভাবে অবস্থান করছে। এটা এক প্রকারের কিন্তু রাজযোগ বা লক্ষ্মী যোগ। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট যোগ, যেটা মেষ রাশি বা মেষ লগ্নের জন্য খুবই একটা ভালো ট্রানজিট। যদি আমি খুব স্পেসিফিক বলি, মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে যাদের মেষ রাশি মানে যাদের মেষ রাশিতে চন্দ্র বসে আছে, মুন বসে আছে, তাদের শুভত্ব তারা একটু বেশি লাভ করতে পারবে। মেষ লগ্নের থেকে যাদের মেষ রাশি তারা এই ট্রানজিটে একটু বেশি ফল ভোগ করতে পারবে। মেষ লগ্ন এখান থেকে বঞ্চিত হবে না, কিন্তু মেষ রাশির শুভত্ব লাভ করার চান্সেসটা একটু বেশি। দ্বিতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি যাওয়া মানে আপনাদের ধ্যান জ্ঞান পুরোটাই ফ্যামিলি, আপনার অর্থনৈতিক এবং পরিবার, এই তিনটে দিকে আপনাদের মেন ফোকাস গিয়ে দাঁড়াবে। ফ্যামিলি ক্ষেত্রে যদি কোনো ডিসপিউট চলে আসছিল, কোনো প্রবলেম চলে আসছিল, ঝামেলা ঝঞ্ঝাট হয়ে আসছিল, তাই দেবগুরু বৃহস্পতির এই ট্রানজিট আপনাকে এবার সলিউশন কীভাবে হবে, আপনারা কীভাবে এখান থেকে সমাধান পেতে পারেন, ওই দিকে আপনাদের মাইন্ডটা কাজ করবেন। আপনারা এখান থেকে সমাধান খোঁজার চেষ্টা করবেন এবং সেখান থেকে সফলতাও আসবে। সেকেন্ড হলো, যারা ব্যবসা করেন, যারা চাকরি করেন, যারা সেলফ প্রফেশন করেন, যারা কোনো প্রফেশনের সঙ্গে যুক্ত, নিজস্ব কোনো কাজকর্ম করেন, তাদের জন্য কিন্তু এই দেবগুরু বৃহস্পতির এই ট্রানজিট এবং তার সাথে শনির ট্রানজিট আপনাদের কিন্তু অর্থ লাভ হবে। আপনারা কিন্তু আপনাদের ইনকাম সোর্সেসটা বৃদ্ধি পাবে এখান থেকে। দেখুন, যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি ষষ্ঠ স্থান এবং দশম স্থানে আছে, তার মানে এখান থেকে কিন্তু আমার এখান থেকে কিন্তু আপনারা লাভবান হবেন, কিন্তু দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের প্রচণ্ড মেহনত করাবে, প্রচণ্ড পরিশ্রম করাবে, অনেক নতুন নতুন সুযোগ এনে দেবে। এমন এমন আপনাদের কাছে সুযোগ আসবে যেটা আপনারা হয়তো ভাবতে পারেননি, এমন সুযোগ আপনাদের সামনে এসে পৌঁছে গেল। এটা আপনাদের জন্য অত্যন্ত শুভ সময়, কিন্তু একটু পরিশ্রম করাবে, একটু মেহনত করাবে এই দেবগুরু বৃহস্পতির এই ট্রানজিট আপনাদের। আর যারা ফ্যামিলি বিজনেসে আছেন তাদের জন্য এই ট্রানজিট অত্যন্ত একটা ভালো সময়। কাজে কর্মের আপনাদের প্রচেষ্টা থাকবে, আপনারা কাজ কাজটাকে আরও বাড়াবার কথা ভাববেন, কী করে ওই কাজটাকে আরও বেশি এক্সপান্ড করা যায়, সেখান থেকে কীভাবে আপনারা লাভ ওঠাতে পারেন সেই দিকে আপনারা ভাববেন। যারা ইনভেস্টমেন্ট করেন, যারা নিবেশ করেন, তাদের জন্য এই ট্রানজিটটা অত্যন্ত ভালো সময়, ওখান থেকে কিছু লাভ আসতে পারে, যাতে আপনাদের ইনকামটা আরও বেশি বৃদ্ধি হতে পারে। যারা অলরেডি যারা অলরেডি ইনভেস্টমেন্ট বা নিবেশ করে ফেলেছেন, সে হয়তো অনেক দিন আগে করা ছিল, এবার দেখবেন ওখান থেকে আস্তে আস্তে করে আপনারা ফ্রুট পাচ্ছেন, ফল পেতে শুরু করেছেন। মেষ রাশি বা মেষ লগ্নের যারা জাতক বা জাতিকারা, তাদের আরেকটা জিনিস হতে পারে, যেটা হলো তারা হয়তো ইমুভেবল অ্যাসেট যেগুলো হয়, মানে যাকে বলে স্থাবর সম্পত্তি, এগুলো কেনার কথা ভাবতে পারেন। মানে রিয়েল এস্টেট ইনভেস্ট করার কথা ভাবতে পারেন, জমি, বাড়ি, জুয়েলারি, যেগুলো ফিক্সড অ্যাসেট, সেগুলো কেনার কথা আপনারা ভাবতে পারেন। এবং এই সময় আপনারা হয়তো কিছু না কিছু কিনবেনও। মেষ রাশি বা মেষ লগ্নে জাতক বা জাতিকারা এদিকে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন। সেকেন্ড হাউস বা দ্বিতীয় ভাব আমাদের ইন্ডিকেট করে স্পিচকে। একটা মানুষ কীভাবে কথাবার্তা বলবে, তার কথাবার্তা কতটা ইমপ্রেসিভ হবে। এইবারে কিন্তু মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের লোকজন একটু সিরিয়াসভাবে নিতে শুরু করবে, কারণ আপনাদের কথাবার্তার একটু ওজন বেড়ে যাবে, আপনাদের কনভিন্সিং পাওয়ার বেড়ে যাবে। হয়তো আপনারা অনেক কিছু কথাবার্তার মাধ্যমে সর্ট আউট করে দেবে আপনাদের বিজনেসে, আপনাদের কাজে কর্মে, আপনাদের অফিসে, কলিগদের সঙ্গে আপনাদের খুব ভালো ভালো সম্পর্ক হবে। আপনাদের যে সাবঅর্ডিনেট লোকজন আছে তারা আপনার আপনার সাথে ভালো করে সংযোগ রাখবেন, আপনার কথা মেনলি লোকজন শুনবে। এখন এই সময়টা এরকম, তাই এই টাইমটা আপনারা একটু বুঝে শুনে কথাবার্তা বলবেন, কেননা আপনাদের স্পিচটা এই সময় শুধরে যাবে। এই স্পিচ শুধরে যাওয়ার জন্য আপনাদের সব দিক থেকে লাভ, ফ্যামিলি ক্ষেত্রেও লাভ হবে, কাজে কর্মে লাভ হবে, ব্যবসা বাণিজ্যে লাভ হবে, সমস্ত দিক থেকে আপনাদের আরও অপরচুনিটি আপনাদের বৃদ্ধি পাবে। সেকেন্ড কথা হলো, যখন জুপিটার দ্বিতীয়ভাবে বসে যখন সিক্সথ এবং এইটে মানে ষষ্ঠ এবং অষ্টমভাবে যখন দৃষ্টি দেয়, এই সময় একটু আপনাদের মিষ্টি জাতীয় খাবারের প্রতি ঝোঁক বাড়বে, একটু সুগার জাতীয় খাবারের প্রতি আপনাদের ঝোঁক বাড়বে। তাই একটু বলবো যে বুঝে শুনে একটু আপনাদের যাতে কোলেস্টেরল না বেড়ে যায়, শরীরে ওজন যাতে না বেড়ে যায়। সিক্সথ হাউসে যখন দেবগুরু বৃহস্পতি যখন দৃষ্টি দেয়, তখন দেখবেন আপনাদের পূর্বের কোনো লোন বা কোনো ধার দেনা হয়ে গেছিলো, সেগুলো আপনারা শোধ করার শোধ করার কথা ভাবছেন, মানে আপনাদের ঋণ থেকে আপনারা মুকুব পাবেন, মানে ঋণ মুক্ত হবেন আপনারা। আপনার সাথে বা ছোটো থেকে বড় মাত্রায় আপনার সাথে যারা কাজ করেন বা আপনার সাথে যারা কাজে কর্মে যুক্ত আছে, তারা দেখবেন সকলে আপনাকে দেখবেন বেশ সাপোর্ট করছেন, মানে আপনারা একটা দেখবেন একটা সব জায়গাতে একটা সাপোর্ট একটা অনুভব করছেন। ওয়ার্ক প্লেসে এই টাইমে আপনারা সম্মান পাবেন, প্রমোশন হতে পারে, আপনাদের ইনকাম বাড়তে পারে, ইনক্রিমেন্ট হতে পারে। মানে এই টাইমে আমাদের একটা আমদানির একটা খুব ভালো সুযোগ। অর্থের দিকে আপনারা প্রচণ্ড ঝুঁকবেন, আপনারা একটু পার্সোনাল ফাইন্যান্স দিকে একটু বেশি ভাববেন, কীভাবে আমরা অর্থটাকে আরও ভালো জায়গায় ইনভেস্ট করতে পারি, সেখান থেকে আমরা আরও বেশি গেন লাভ করতে পারি, এদিকে আপনাদের মানে পুরোপুরি ফোকাসটা ওদিকে থাকবে আপনাদের। কিন্তু একটা কথা বলবো, দেবগুরু বৃহস্পতি আর এবং শনির যে ট্রানজিটটা রয়েছে, আপনারা একটু বুঝে শুনে ইনভেস্টটা করবেন, খুব বেশি রিস্ক নিতে যাবেন না। খুব বেশি অজানা রিস্ক নিতে গেলে কিন্তু আপনারা বিপদে পড়তে পারেন। সেই জন্য খুব বেশি রিস্ক টেকিং করাটা এই সময়টা উচিত নয়। এই টাইমে যারা গুপ্তবিদ্যার কথা ভাবছেন, যারা মাটির নিচে জুড়ে কোনো কাজ, মাইনিংয়ের কাজ করেন, তাদের জন্য এই টাইমটা অত্যন্ত শুভ। দেবগুরু বৃহস্পতি যেহেতু মেষ রাশি বা মেষ লগ্নের নাইন্থ এবং টুয়েলভ হাউসের কারক গ্রহ, সেটা গিয়ে বসছে সেকেন্ড হাউসে, তার মানে হলো আপনারা ফরেন থেকে কোনো গেন পেতে পারেন বা আপনারা ফরেন ট্রাভেল করতে পারেন, বাড়ি থেকে দূর জায়গায় কাছে পিঠে কোনো ভ্রমণ হতে পারে, ফ্যামিলির সাথে কোনো একটা ট্রিপ প্ল্যান করতে পারেন, বা হয়তো আপনারা অনেকে পার্মানেন্টলি বিদেশে স্থায়ী বাসিন্দা হওয়ার কথা ভাবতে পারেন। তো এই টাইমটা আপনাদের ঘোরাফেরা, ভ্রমণ, বিদেশে সেটেলমেন্ট, এগুলো সবগুলোর জন্য আপনাদের জন্য অত্যন্ত শুভ সময়। এই টাইমে আপনারা যেহেতু সিক্সথ হাউসটা অ্যাক্টিভেট হয়ে যাচ্ছে, এই এই জন্য বলবো আপনাদের সিক্সথ হাউস এবং টেন্থ হাউসটা অ্যাক্টিভেট হচ্ছে, এই জন্য আপনারা কোনো কিছু স্কিল বাড়ানোর কথা ভাবতে পারেন যে কী করে আমি আরও মাত্রায় স্কিল অ্যাকোয়ার করতে পারি যাতে আমাদের পরবর্তীকালে ইনকামটা আরও বেশি মাত্রায় বৃদ্ধি পায়। নতুন কোনো জিনিস শুরু করার জন্য, নতুন কোনো জিনিস শেখার জন্য এই টাইমটা আপনাদের জন্য আইডিয়াল টাইম, যারা মেষ রাশি বা মেষ লগ্নে জাতক বা জাতিকা। দেখুন অটোমেটিক্যালি আপনাদের এই ট্রানজিট আপনাদের ফ্যামিলির প্রতি একটা দায়িত্ববোধ বাড়াবে। সেটা হতে পারে ইচ্ছাপূর্বক হতে পারে, এটা হতে পারে অনিচ্ছাপূর্বক হতে পারে, কিন্তু আফটার অল আপনাদের ফ্যামিলির প্রতি একটা অটোমেটিক্যালি দেখবেন আপনারা ফিল করছেন যে ফ্যামিলির প্রতি হয়তো কোথাও একটা আমাদের রেসপন্সিবিলিটিটা বেড়ে গেছে। মেষ রাশি বা মেষ লগ্নে আরেকটা যেটা হতে পারে, আপনাদের ফুড হ্যাবিটস চেঞ্জ হতে পারে, সেজন্য হয়তো আপনাদের খাদ্যাভ্যাসে কোনো কিছু চেঞ্জ হচ্ছে। আর এতদিন দেখছিলেন যে আপনারা অনেক টাকা কামাচ্ছেন কিন্তু জমছে না, সেভিংস হচ্ছে না, এই টাইমে কিন্তু আপনারা আমাদের সেভিংসটা কিন্তু বাড়বে। দেখুন মেষ রাশি বা মেষ লগ্নের জন্য এটা একটা ফ্যান্টাস্টিক ট্রানজিট। যেটা মেন কথা হলো দু তিনটে জিনিসের প্রতি আপনাদের একটু ধ্যান রাখা উচিত, মানে একটু প্রিকশন নেওয়া উচিত, একটু সমঝে চলা উচিত। প্রথম কথা হলো এই টাইমে আপনাদের একটু হেলথ ডিস্টার্ব হতে পারে, একটু একটু শরীরটা স্বাস্থ্যে একটু বিঘ্নতা আসতে পারে। সেকেন্ড কথা হলো মাঝে মাঝে মনে হবে যেন আপনারা একটু আইসোলেশনে চলে গেছেন, একটু একা একাকী লাগবে, একটু একাকিত্ব বোধ করবেন। আর সেকেন্ড কথা হলো এই টাইমে আপনাদের একটু যেটা দরকার, এটা আমি খাস বলবো যে এই টাইমে আপনারা একটু খান পান, ডায়েটের দিকে একটু নজর রাখুন, না হলে কিন্তু ওভারঅল এই ট্রানজিট মেষ রাশি বা মেষ লগ্নের জন্য সুপার ফ্যান্টাস্টিক, চিন্তার কোনো কারণ নেই। আগামী বছর আপনাদের ট্রানজিটটা ভালো ছিল, এবছর আপনাদের ট্রানজিটটা অতিমাত্রায় ভালো, ফাইন্যান্সের জন্য, ফ্যামিলির জন্য, ভ্রমণের জন্য।